আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বন্দিপুর ঠাকুর কলোনী এলাকায় সাত সকালে দুয়ারে পরিষেবা পঞ্চায়েত সমিতির সভাপতি। শনিবার বন্দিপুর ঠাকুর কলোনী এলাকায় সাত সকালেই দুয়ারে পরিষেবায় হাজির ব্যারাকপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী। এলাকার মানুষের নানান অভিযোগ অসুবিধার কথা শোনার এবং সমাধানের আশ্বাস দিলেন পঞ্চায়েত সভাপতি। রীতিমতো রেজিস্টার্ড করে নাম লিপিবদ্ধ করে নেন এবং গ্রামবাসীদের অভাব অভিযোগ শুনলেন, সমাধানের আশ্বাসও দিলেন। শৈবাল ঘোষ অঞ্চলের এছাড়া অসীমা দেবনাথ ও অন্যান্য সদস্যরা এখানে উপস্থিত ছিলেন। কারো আবাসন যোজনার বাড়ি তৈরি কিংবা বিধবা বার্ধক্য ভাতা, ভোটার তালিকায় নাম ওঠেনি বা খেলার মাঠ সংস্করণ উন্নতি সাধন করা, খেলাধুলার উপযোগী করে তোলা, আবার কখনো বা শৌচাগারের সুবন্দোবস্ত এবং এলাকার নিকাশি নালা বন্দোবস্ত, ময়লা আবর্জনা, ভ্যাট দুর্গন্ধ নাজেহাল এলাকাবাসীর নানাবিধি অভিযোগ সমস্যার নীরস সদুত্তরের আশ্বাস পেয়ে বেজায় খুশি ও আনন্দিত এলাকাবাসীরা। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যে ঘর, এই ঘর, এই জঙ্গলটা, জঞ্জালটা লিখেছে আমাদের পাশের বাড়ি লিখেছে। হ্যাঁ, ঠিক আছে, আপনারা লিখেছে, নামটা লিখে রাখুন। গোপাল ঠিক আছে, ওনার নামটা লিখে।
আমরা তো কন্টিনিউ করছি। আমরা তো আগেই বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, যেটা আজকে শুধু পশ্চিমবাংলা নয়, বাংলা বা ভারতবর্ষ নয়, সারা বিশ্বের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে দুয়ারে সরকার। সেই দুয়ারে সরকারে আমরা বহুবার দেখেছি যে মানুষ অফিস টাইমে যেতে পারছে না, অফিস টাইমে তারা তার নিজেদের কাজবাজে যাচ্ছে, তার জন্য পরিষেবা থেকে ব্যাহত হচ্ছে। আমরা মমতা ব্যানার্জি সেই প্রকল্পকে আরও বাস্তবে রূপদান করতে আমরা শুরু করেছিলাম গত বছর থেকেই এবং আমরা কন্টিনিউ করছি। আপনারা এখানে বসে বসে দেখছেন যে আমরা এখান থেকেই যতটা পারছি এখান থেকে পরিষেবা দিচ্ছি এবং যেগুলো এখান থেকে সম্ভব নয় সেগুলো আমরা অফিসে যেতে বলছি এবং আমরা আমাদের সাধ্যমতো করছি। আজকে আমরা বন্দিপুরের ঠাকুর কলোনিতে আমরা উপস্থিত হয়েছি। আমাদের বন্দিপুরের নেতা বলবো এবং আমাদের এই পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তাপস ঘোষ আমার সাথে আছে, আমার পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং আছে, আমাদের এখানকার পঞ্চায়েত সদস্য শৈবাল ঘোষ এখানে আছে, পাশের পাটের মেম্বার আছে এখানে অসীমা।
দুয়ারে সরকারের যে প্রোগ্রাম আমাদের মানবিক মুখ্যমন্ত্রী দীর্ঘদিন ধরেই চালু করেছেন এবং আমাদের সভাপতি প্রবীর রাজবংশী, উনি এটা সাত সকালে দুয়ারে সভাপতি, উনি বিভিন্ন পঞ্চায়েতে যাচ্ছেন। উনি আমাদের 6টা পঞ্চায়েতের মাথা, উনি বিভিন্ন পঞ্চায়েতে গিয়ে যে লোকাল যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার কথা মানুষের থেকে শুনছেন এবং সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করার জন্যে উনি ওনার মতো সম্পূর্ণ চেষ্টা করছেন। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা মমতা ব্যানার্জির আদর্শে বিশ্বাসী। আমাদের সঙ্গে আমাদের বিধায়ক আমাদের নির্দেশ দিয়েছেন, আমাদের সাংসদ আমাদের নির্দেশ দিয়েছেন, সভাপতিকে নির্দেশ দিয়েছেন, আমাদের প্রত্যেককে যারা আমরা দল করি সামনে থেকে দলের নেতৃত্বে আমাদের প্রত্যেককে নির্দেশ দিয়েছে যে মানুষের সঙ্গে থেকে মানুষকে নিয়ে মানুষের কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। সেইভাবেই আমাদের সেইটাকেই পাথেয় করে আমাদের সভাপতি সাহেব এই দুয়ারে সভাপতি সাত সকালে দুয়ারে সভাপতির অনুষ্ঠানটা করছেন এবং বিভিন্ন পঞ্চায়েত উনি যাচ্ছেন, মানুষের সমস্যার কথা শুনছেন এবং সমাধান করার জন্যে ওনার দিক দিয়ে উনি সম্পূর্ণ চেষ্টা করছেন।
সরকারের কাছে একটা শৌচাগারের জন্য এসেছিলাম আর জল প্রকল্পের জন্য এসেছিলাম। জলের খুব প্রয়োজন, যার জন্য ওনাদের কাছে এই ঘটনাটা বললাম। ওনারা বললো সোমবার দেখা করতে পঞ্চায়েতে, তাহলে হয়ে যাবে। এর জন্য আমি খুব খুশি।
আপনার বাড়িতে শৌচাগার নেই, এই জন্যই এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
তো বলে দিলে তো সোমবার দিন পাবেন, তাই তো?
পাবো।
ফোন করে বলে দিলেন, তাহলে তো আপনি খুশি।
হ্যাঁ।
গরিব মানুষ, আমার স্বামী নেই, আমার একটা মাত্র ছেলে, কিন্তু আমার ঘরে খুব সমস্যা। ঘর ভাঙা চোরা, মানে ভেতরে প্লাস্টিক দেওয়া, তারপরে বেড়া টেরা দেওয়া সব রয়েছে। আমাকে থাকতেই পারি না ঘরে, এত মানে বিছানায় যে শোবো, যে বালতি গামলা নিয়ে আমাকে শুতে হয়। মানে আমি চাই, আমার আবেদন যে আমার একটা যেন ঘর পাই, আমি খুব গরিব মানুষ, এই আমার আবেদন। কেন অনেকবার আমি কাগজপত্র জমা দিয়েছি কিন্তু আমার নাম আসেনি। এইবার যেহেতু নাম এসছে, আমার লিস্টে থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কেন? আমার কি ঘর পাওয়ার যোগ্য না? আমি দিদির কাছে এটাই আবেদন আর কি। সেটাই দাদাকে এটাই বললাম। দাদা বললেন যে ঠিক আছে দেখুন, আপনাদের তো ইটের গাঁথ নেই, এখন নতুন করে নিয়ম হচ্ছে যাদের ইটের গাঁথ নেই তারা তো পাবে না, তবু মার্চ মাসের অপেক্ষায় থাকুন, মার্চ মাসে যদি আবার নতুন করে নাম নেওয়া হয় তাহলে আপনাদের হয়তো নাম থাকতে পারে।
সভাপতির কাছে আবেদন করলাম, মেনলি আমাদের যে অঞ্চলে একটা বড় মাঠ আছে, 2.5 বিঘের মতো মাঠ, মাঠটা আমরা অনেক যুদ্ধ করে নিয়েছি। মাঠটা সমিতির নামে আছে, সমিতি একতা সংঘকে দিয়েছে। সেই মাঠটা যে আমাদের পরিদর্শন করার খেলাধুলার কোনো ব্যবস্থা আমাদের করতে পারছি না। 6 মাস আমাদের খেলাধুলা হচ্ছে, 6 মাস খেলাধুলা করতে পারছি না। সে উপলক্ষেই আমি বিডিও সাহেব প্রবীরদাকে বললাম যে মাঠে যদি লিকুইড মাটি ফেলে যদি উঁচু করা যায় তাহলে মাঠটা আমরা সুন্দরভাবে পরিদর্শন করে মাঠটাকে সুন্দরভাবে সাজাতে পারবো আমরা, এবং বাচ্চাদের খেলাধুলার একটা উপযুক্ত ব্যবস্থা আমরা করতে পারি অঞ্চল লোকরা মিলে। এই বিশেষ করে আবেদনটা রাখলাম। আর আমাদের যে আইসিআইসির যে
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।